হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এলাম একটি আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, তার সাথে ভারতের ভারতের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দিনে থাকছে এবং সোমবারের দিন কেমন কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সব কিন্তু তোমরা এই ভিডিওতে জানতে পেরে যাবে। তো সোমবার দিন তোমরা দেখতে পাচ্ছ পুরো ভারতে কোথায় কেমন মেঘ রয়েছে মেঘ রয়েছে তোমরা সোমবার দিন কোথায় কোথায় মেঘ রয়েছে সেটি দেখিয়ে দিচ্ছি এবং তারপরে দেখিয়ে দেবো পশ্চিমবঙ্গে কবে থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকবে। তা একটি কথা জানিয়ে রাখছি, পশ্চিমবঙ্গে কিন্তু মঙ্গলবার দিন আবারও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু জায়গায় কিন্তু থাকবে। তারপরে আবার কিন্তু রবিবার আবারও বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকছে। তো এটি আমরা জেনে নেবো প্রথমে ভারতের কোথায় সোমবার দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপর আমরা জেনে নেবো দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তোমরা দেখতে পাচ্ছ সোমবার দিন জম্মু কাশ্মীর, এখানে কিন্তু মেঘের পরিমাণ তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম মেঘ, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ নিউ দিল্লির এখানে কিন্তু বৃষ্টিপাতের লক্ষ্য করা যেতে পারে। সোমবার সকাল থেকে কিন্তু এখানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা কিন্তু থাকছে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপটির ফলে, বঙ্গোপসাগরের নিম্নচাপটির ফলে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের কিছু এলাকায় কিন্তু মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং মহারাষ্ট্রে তোমরা দেখতে পাচ্ছ হালকা মেঘ, বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং গুজরাটের কিছু অংশে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হালকা মেঘের লক্ষ্য করা যাবে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে না। তো আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে কী কারণে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে মঙ্গলবারের দিকে এগিয়ে যাচ্ছি। মঙ্গলবার দিন তোমরা দেখতে পাচ্ছ ভোর চারটের সময় কিন্তু উপকূলের জায়গাগুলিতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ হালকা মেঘ, কিন্তু কুয়াশার মতো মেঘ তোমরা দেখতে পাচ্ছ। এটি কিন্তু কুয়াশাই, প্রচণ্ড কুয়াশা কিন্তু উপকূলের জেলাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাবে ভোরবেলা থেকেই। এবং তারপর তোমরা দেখতে পাবে মঙ্গলবার দিন চলে যাচ্ছি আমরা। মঙ্গলবার দিন তোমরা দেখতে পাচ্ছ উপকূলের কিছু এলাকায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। সুন্দরবন এলাকাতে তোমরা দেখতে পাচ্ছ হালকা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। তাছাড়া দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা মেঘ এবং কুয়াশাচ্ছন্ন কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়া থাকতে পারে মঙ্গলবার দিনটে। এবং বুধবারে আমরা চলে যাব, পাঁচটার সময় চলে যাচ্ছি বুধবার। বুধবারও তোমরা দেখতে পাচ্ছ মেঘলা আকাশ সকাল থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বুধবারও? তো পূর্ব বর্ধমান, বাঁকুড়া, তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুরে কিন্তু মেঘলা আকাশ সকাল থেকেই লক্ষ্য করা যাবে এবং বেলার দিকে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। কিন্তু উপকূলের তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণ চব্বিশ পরগনা এবং সুন্দরবন এলাকায় কিন্তু মেঘ কিন্তু থাকবে। তারপর বৃহস্পতিবার থেকে আবারও কিন্তু পরিষ্কার হয়ে যাবে আকাশ। তোমরা দেখতে পাচ্ছ বৃহস্পতিবার আবারও কিন্তু দক্ষিণবঙ্গ থেকে মেঘ সরে যাবে। সোম এবং মঙ্গলবার কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা পূর্ব বর্ধমান এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব পূর্ব মেদিনীপুরে কিন্তু থাক থাকবে মেঘলা আকাশ এবং কুয়াশাচ্ছন্ন কিন্তু আবহাওয়া থাকবে বুধবার এবং মঙ্গলবার। তারপরে তোমরা তোমাদের জানিয়ে রাখছি শুক্রবার, শনিবার, আমরা শনিবারে চলে যাচ্ছি। তোমরা লক্ষ্য করবে যে এই মেঘটি তোমরা লক্ষ্য করবে, এই মেঘটি কিন্তু আস্তে আস্তে, এই যে মেঘটি তোমরা দেখতে পাচ্ছ মধ্য ভারতে আছে, এটি কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে এগোবে, তোমরা লক্ষ্য করবে। তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু সরছে, বিহার, ঝাড়খণ্ড দিয়ে কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। রবিবার তোমরা দেখতে পাচ্ছ রবিবার এর ফলেই কিন্তু উত্তরবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু মেঘলা আকাশে থাকার সম্ভাবনা। তোমরা দেখতে পাচ্ছ উত্তরবঙ্গের সবকটি জেলায় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা এবং হালকা বৃষ্টি, ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা তোমরা দেখতে পাচ্ছ। কিছু এলাকায় কিন্তু ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং আরও একটু আটটার দিকে আমরা চলে যাচ্ছি। আটটার দিকে তোমরা দেখতে পাচ্ছ রবিবার দিন বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় থাকছে সেটি তোমাদের জানিয়ে দিচ্ছি। এখানে পুরুলিয়ায় কিন্তু হালকা বৃষ্টি তোমরা দেখতে পাচ্ছ, বাঁকুড়াতেও হালকা বৃষ্টি এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা একটু আছে দুর্গাপুরের দিকে। তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর এই যে অংশগুলি, এগুলোতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই, পরিষ্কার আকাশ থাকবে, হালকা হালকা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রবিবার রয়েছে। শুধুমাত্র পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং উত্তরের জেলাগুলিতে তোমরা দেখিয়ে দিচ্ছি, উত্তরের শিলিগুড়ির কাছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ হালকা একটু মেঘেতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, একদম ছিটে ফোঁটা, এক দু ফোঁটা মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ারের কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে রবিবার দিন এবং বেশিরভাগ এলাকায় কিন্তু পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ারে।
আরও আমরা চলে যাচ্ছি, পুরো দশ দিনের আবহাওয়া আমরা দেখে নেব। দশ দিনের মধ্যে কোথায় কেমন নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নাকি আরব সাগরে তৈরি হচ্ছে, বৃষ্টির সম্ভাবনা ভারতের সবথেকে বেশি কোথায় থাকছে। বঙ্গোপসাগরে কিন্তু আর নিম্নচাপ কিন্তু তৈরি হচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ যে নিম্নচাপটি সোমবার তোমরা দেখিয়ে দিচ্ছি নিম্নচাপটি, এই নিম্নচাপটির ফলে কিন্তু এই নিম্নচাপটির ফলে কিন্তু উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরলে কিন্তু তার সাথে পশ্চিমবঙ্গ কিছু এলাকায় কিন্তু হালকা বৃষ্টি হয়েছে। তোমরা জানো এই নিম্নচাপটি প্রায় দশ দিন, সাত থেকে আট কি দশ দিন মতো কিন্তু এই নিম্নচাপটি তোমরা দেখেছো বঙ্গোপসাগরে কিন্তু ঘুরছে এই নিম্নচাপটি। কিন্তু তা মঙ্গলবারের পর তোমরা দেখতে পাবে এই নিম্নচাপটি কিন্তু শক্তি হারিয়ে ফেলবে। মঙ্গলবারের পর তোমরা দেখতে পাচ্ছ বুধবার দিন শক্তি হারিয়ে ফেলেছে নিম্নচাপটি, তোমরা দেখতে পাচ্ছ এখানে অবস্থান করছে। এই নিম্নচাপটি শক্তি হারিয়ে তোমরা দেখতে পাবে নিম্নচাপটি কিন্তু শক্তি হারিয়ে ফেলেছে শুক্রবার, তোমরা দেখতে পাচ্ছ। এবং তামিলনাড়ু এবং কেরলে বৃষ্টি হওয়ার পর তোমরা দেখতে পাবে নিম্নচাপটি কিন্তু আর লক্ষ্য করা যাবে না। বঙ্গোপসাগরে আরও কিন্তু নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু তারপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কোনো সম্ভাবনাই কিন্তু নেই। তারপরে যদি কোনো নতুন আপডেটে তোমাদের নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা থাকে তো অবশ্যই তোমরা এই চ্যানেলে সবার প্রথমে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে আবহাওয়া সংক্রান্ত নতুন নতুন আপডেট তোমরা সবার প্রথমেই পেয়ে যেতে পারো। তো আমরা চলে যাব তাপমাত্রাতে। তাপমাত্রার আমরা সকাল ছটার সময় তাপমাত্রাটি দেখে নেব দক্ষিণবঙ্গের। সতেরো ডিগ্রি সেলসিয়াস, মানে অনেকটাই কিন্তু তাপমাত্রাটা বাড়া থাকবে, শীতের প্রভাব কিন্তু অনেকটাই কমে যাবে। তোমরা দেখেছিলাম যে কলকাতায় প্রায় প্রায় বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছিল, সেটি কিন্তু এখন সতেরো ডিগ্রি হয়ে গেছে, প্রায় পাঁচ ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে। এবং বর্ধমানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াস, এখানে কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, সেটি কিন্তু প্রায় চার ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাচ্ছে। সব জায়গাতে কিন্তু প্রায় তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বেড়ে আছে। এবং সোমবার দিনও কিন্তু অনেকটাই তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি কিন্তু তাপমাত্রা বেশি থাকবে। মালদাতে তোমরা দেখতে পাচ্ছ তেরো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস এবং আলিপুরদুয়ারে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে।
নিউ দিল্লিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং মুম্বাইয়ে তোমরা দেখতে পাচ্ছ তেইশ ডিগ্রি সেলসিয়াস, হায়দ্রাবাদে উনিশ ডিগ্রি সেলসিয়াস, বিশাখাপট্টনমে তেইশ ডিগ্রি সেলসিয়াস, ভুবনেশ্বরে তোমরা দেখতে পাচ্ছ উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং বেঙ্গালুরুতে উনিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং জম্মু কাশ্মীরের পাহাড়ি এলাকায় তোমরা দেখতে পাচ্ছ মাইনাসের নিচে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্রায় মাইনাস পঁচিশ তিরিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আমরা এখন উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখে নেব এখন কোথায় কেমন মেঘ রয়েছে ভারত এবং বাংলাদেশের। তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু পশ্চিমবঙ্গ বা ভারতের কোথাও কেমন সেমনি কিন্তু মেঘ নেই, শুধুমাত্র জম্মু এবং কাশ্মীর এখানে কিন্তু মেঘ রয়েছে। এটা কিন্তু হালকা মেঘ এবং জম্মু এবং কাশ্মীরের এখানে কিন্তু বরফ পড়ার সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যাবে যে। তো আমরা এখানে চলে যাচ্ছি, এর ফলে আমরা জানতে পারবো যে কোথায় কেমন ঝোড়ো হাওয়া বইতে পারে। বঙ্গোপসাগরের নিম্নচাপটির ফলে তোমরা দেখতে পাচ্ছ বঙ্গোপসাগরে প্রায় পঞ্চাশ থেকে একান্ন কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে বঙ্গোপসাগরে। এবং জম্মু কাশ্মীরের পার্বত্য অঞ্চলে তোমরা দেখতে পাচ্ছ প্রায় একুশ কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং নিউ দিল্লির এখানে তোমরা দেখতে পাচ্ছ পনেরো থেকে কুড়ি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। পশ্চিমবঙ্গে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দক্ষিণবঙ্গে প্রায় দশ থেকে তেরো কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নয় থেকে দশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। এখানে মহারাষ্ট্রের মুম্বাইয়ের কাছে তোমরা দেখিয়ে দিচ্ছি তেরো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। হায়দ্রাবাদে তেরো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বিশাখাপট্টনমে চব্বিশ কিলোমিটার, আর ভুবনেশ্বরে তোমরা দেখতে পাচ্ছ একুশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে এবং আপনাদের জেলার নাম অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, যাতে তোমাদের ওখানকার জেলার সঠিক খবরটি আমি ঠিকভাবে জানাতে পারি। তো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্যে।